Shakib, আজকে আপনাকে কিছু কথা বলতে চাই। আপনি কিভাবে বলেন বা বুঝাতে চান যে বাংলাদেশের নায়িকারা শিক্ষিত না, ব্যাকগ্রাউন্ড ভালো না, মিডিয়াতে শুধু বুবলি শিক্ষিত এবং যোগ্য। আপনার সঙ্গে আমার কোনো পার্সোনাল সমস্যা নেই। আপনি পার্সোনালি মানুষকে বা বুবলিকে খুশি করার জন্য যা খুশি বলেন, কিন্তু মিডিয়ার সামনে অন্য আর্টিস্টদের সম্মান দিয়ে কথা বলবেন। আর আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনি মনে হয় আপনার 11 বছর আগের কথা ভুলে গেছেন। ইমিগ্রেশন অফিসার ইংরেজিতে যা কিছু জিজ্ঞেস করতেন আপনি না বুঝেই ইয়েস নো বলতেন, যেখানে অন্য আর্টিস্টরা ঠিকঠাক উত্তর দিত। আপনি এতই শিক্ষিত যে আইডি কার্ড পূরণ করতে পারতেন না। ভুলে গেছেন ইন্ডাস্ট্রিতে অনেক শিক্ষিত আর্টিস্ট আছে যারা নিজের নামে মিথ্যা জাহির করে না। আপনি মনে হয় আমার শিক্ষা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা ভুলে গেছেন। আমি আপনাকে আমার ব্যাকগ্রাউন্ড মনে করিয়ে দিতে চাই। বনানীতে যে বাসায় আমি থাকি সেটা সিনেমার টাকায় কেনা না, এটা আমার পৈতৃক বাড়ি। মিডিয়াতে আসার আগে থেকেই ছিল। মস্কো থেকে 2 বছর পর গ্রাজুয়েশনের ক্রেডিট ট্রান্সফার করে ইউএসএর লাভেলি কলেজ থেকে গ্রাজুয়েশন শেষ করে এসেছি। ইন্ডাস্ট্রিতে আপনি যা খুশি তা করছেন, আপনার ব্যবহারে সিনিয়ররা অতিষ্ঠ। বাংলা সিনেমা নিয়ে আপনি যে নোংরা রাজনীতি করছেন তা নিজেরও কিছু স্বার্থান্বেষী মহলের স্বার্থ রক্ষার জন্য করছেন, যা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের জন্য মারাত্মক ক্ষতিকর। বাংলা চলচ্চিত্র নিয়ে নোংরা রাজনীতি বাদ দেন। মুভি বানানোর জন্য ইনভেস্ট আমিও করতে পারি, কিন্তু আপনার মতো শয়তান যতদিন ইন্ডাস্ট্রিতে থাকবে ভালো মানুষরা ইনভেস্ট করতে চাইবে না। পরবর্তীতে মিডিয়াতে কথা বলার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলবেন এবং আর্টিস্টদের সম্মান দিয়ে কথা বলবেন। দেশ বিদেশের আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে।